এই যে আমাকে ক্যামেরায় নিয়ে আসেন।
Oh, so cool, good. Thank you so much.
I have dirty hands.
Good.
Do you have channel?
Yeah, of course. I have YouTube channel.
That's cool. How much subscribers do you have?
It's so small.
So small.
Yeah. পৃথিবী খুব সুন্দর, যদি আপনি উপভোগ করতে পারেন। আর উপভোগ করতে হলে আপনাদের অবশ্যই ঘুরতে হবে। পৃথিবী ঘুরতে হবে, দেখতে হবে এবং উপভোগ করতে হবে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি shakil. আজকে আমার এই যে ভিডিওর জার্নি, তার মধ্যে আজকে একটা খুবই স্পেশাল ডে। কারণ হচ্ছে আমি আজকে ফার্স্ট আমার ক্যামেরা দিয়ে ভিডিও করছি। আমি জানেন রিসেন্টলি আমি একটা ক্যামেরা কিনেছি। এখন আমাদের এই ক্যামেরার প্রথম জার্নি হচ্ছে আমাদের golden pebble beach. এটা আমাদের এখান থেকে অলমোস্ট, আমরা যেখানে থাকি সেখান থেকে অলমোস্ট প্রায় 55 কিলোমিটার দূরে। এটা মেন সিটি থেকে বেশ অনেকখানিটাই দূরে। তো ওখানে আমরা যাব। ওখানে আমাদের সাথে কিছু গেস্ট আছে, তারাও আমাদের সাথে জয়েন করেছে, আপনারা দেখতে পাবেন সবাই। আর আমি আজকে দেখাবো এখানকার কি বিষয় আসে আছে এবং ভিডিও করে আপনাদের সব কিছু ডিটেলস তুলে ধরার চেষ্টা করব। কারণ আমি যে সিটিতে থাকি আপনারা সবাই জানেন, চায়না ডালিয়ান সিটি। এটা আমি অনেকবার বলেছি, এটা মূলত একটা ট্যুরিস্ট এরিয়া। তো সেই সুবাদে আমি অনেক ট্যুরিস্ট প্লেসগুলো যাই, সো আপনাদের মাঝে শেয়ার করি। হয়তোবা এটা একটা নতুন অভিজ্ঞতা হতে পারে আপনাদের জন্য, যারা আপনারা প্ল্যান করছেন চায়নাতে আসবেন, সবার জন্য হয়তো একটা নতুন এক্সপিরিয়েন্স হবে। সো আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন আসলে আমরা কিভাবে যাই। এবং আমরা মূলত যেভাবে যাচ্ছি এখানে সেটা হচ্ছে, প্রথমে আমরা প্ল্যান ছিল আমরা মেট্রো রেলে যাবো, বাট মেট্রো রেলে যদি যেতে চাই তাহলে মোটামুটি দুইটা মেট্রো রেল আমাদের চেঞ্জ করা লাগবে। সেজন্য আমরা মেট্রো রেলটা ক্যান্সেল করে বাস এবং মেট্রো রেলে যাব। তো অলমোস্ট এখান থেকে 1.5 ঘন্টার রাস্তা। এখন দেখা যাক কত দ্রুত আমরা যেতে পারি। আর মোটামুটি আমরা একটা ভালোই প্ল্যান করে যাচ্ছি ওখানে। সো দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। সবাই সাথে থাকবেন এবং পুরো ভিডিওটা আমার সাথে দেখতে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমরা জার্নি শুরু করলাম। আমাদের প্রথম আমি বলেছিলাম আমাদের এখান থেকে পাবলিক ট্রান্সপোর্টে আমরা বাসে যাব, তারপরে হচ্ছে ট্রেনে। তো এখান থেকে আমরা বাসে আসছি। আজকে মোটামুটি বাস পুরোটাই ফাঁকা, কারণ আজকে ছুটির দিন, এখানে পাবলিক হলিডে। আর আমার সাথে যারা ছিল তারা অবশ্যই আমার সাথেই আছে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা মূলত হচ্ছে এখানকার মেট্রো স্টেশন। আর এখানে হচ্ছে এখানকার যে ইন্টারসিটি ট্রেনগুলো যায়, রেলওয়ে স্টেশন। এখানে আমরা মূলত এখান থেকে যাব।
আর এখান থেকে আসলে কয়েকটা জায়গা আছে, মেট্রো রেল 3, মেট্রো রেল 5, দুটা এখানে একই জায়গায় স্টেশন পাশাপাশি। তো এখান থেকে আপনার মোটামুটি ক্রস করে দুইটা ট্রেন। এই যে আমাদের সকল লোকজন এখানেই অপেক্ষা করছে। আমাদের এখান থেকে আমাদের সিগন্যালটা পার হলে আমরা ওইদিকে চলে যাব। মেট্রোতে আমরা অলরেডি চলে আসছি। এখান থেকে আমরা যাব হচ্ছে, এটা আমাদের আন্ডারগ্রাউন্ড মেট্রো রেল ছিল, আর আমরা যাব এটা হচ্ছে এলিভেটেড মেট্রো রেল, লাইক বাংলাদেশের যে মেট্রো রেলটা সেই রকম। আর চায়নাতে মোটামুটি যে 5টা মেট্রো রেল আছে সবগুলোই আন্ডারগ্রাউন্ড, একটাই হচ্ছে এলিভেটেড, আমরা সেটা দিয়েই যাবো মূলত। এই যে আমরা আসলাম আমাদের কাঙ্ক্ষিত জায়গায় মেট্রো স্টেশন, আর এখান থেকেই মূলত আমরা আমাদের যে লোকেশন সেখানে যাব। আজকের ওয়েদারটা বেশ মেঘাচ্ছন্ন, তার কারণে আসলে ভিডিও কোয়ালিটি কেমন আসছে আমি জানি না, হয়তোবা একটু আপনারা বুঝতে পারছেন। মেট্রো স্টেশন থেকে নামার পরপরে আপনার মনে হবে আপনি অন্য কোনো জগতে চলে এসেছেন। চারিদিকে ট্যুরিস্ট বাস, বিভিন্ন রকমের দোকান, যেখান থেকে আপনি নিতে পারেন আপনার মন মতো অনেক কিছু। কারণ আপনি এখান থেকে নিলে হয়তো একটু দামটা কমও পেতে পারেন, কারণ মেন স্পটে গেলে অবশ্যই দামটা এখানকার থেকে অনেক বেশি হয়ে থাকে। তো আমরা ভাবলাম এখান থেকে আমরা কিছু সুইম শর্ট কিনতে পারি, কারণ সমুদ্র গেলে অবশ্যই গোসল করতে হবে, এটা মাস্ট। তাই আমরা চলে আসলাম একটা সুইম শর্টের দোকানে। কিন্তু এখানে দেখি তো আর এক কারবার, এখানে যে দাম বলে সে দাম শুনে তো আমাদের সবার মাথায় হাত। কিন্তু অবশ্যই আপনাকে এখানে আসলে দাম দর করা জানতে হবে এবং যে দাম বলবে সেখান থেকে অবশ্যই আপনাকে দাম কমাতে হবে। ফাইনালি আমরা একটা সুইম শর্ট কিনতে সমর্থ হলাম এবং আমরা চলে আসলাম আমাদের অন্যান্য খাবারের দোকানে, কারণ আমাদের এখান থেকে কিছু পানি, কিছু জুস অবশ্যই নিতে হবে। আমরা এখান থেকে কিছু পানি নিব, কারণ হচ্ছে যদি আমরা ওই স্পট থেকে নিই সেক্ষেত্রে দামের একটু মানে অনেক বেশি লাগবে। সো টাকা সাশ্রয়ের জন্য এখান থেকে নেওয়াটাই আমার মনে হয় বেস্ট। এই যে অটোতে উঠলাম, অনেকদিন পর একটা বাংলাদেশি ভাইব পাচ্ছি। অলমোস্ট 8-9 মাস পর অটোতে উঠলাম। লাস্ট গ্রামে উঠছিলাম। আর এদের অটোর স্পিড অনেক বেশি। আপনার কি অবস্থা, কতদিন পর উঠছেন?
আমি এক মাস পরে উঠলাম।
আর এই যে এরা মনে হয় জীবনের প্রথম উঠছে।
Golden Pebble Beach চলে আসছি। এটা আমাদের এই ডালিয়ান শহরটা মূলত ত্রিভুজ আকৃতির। সো আপনি যে প্রান্তেই যান তো আপনার সমুদ্র পাড় আপনি দেখতে পাবেন। এক একটা সমুদ্র পাড় এক এক রকমের সৌন্দর্য। এখানে কোনো পাড় আপনার পাথর দিয়ে মোড়ানো, কোনো পাড় বালি দিয়ে মোড়ানো। এটা ঠিক তেমনই একটা বালির কি বলবো, বালির বিচ বলতে পারেন। এখানে মূলত সবাই এই জন্য আসে। আসিফ ভাই তার সুনিপুণ দক্ষতায় এই যে আমাদের এই টেন্টটা উনি রেডি করছে। আসলে ওই কাজের জন্য উনি আসলে আমাদের এখানে সবচেয়ে বেস্ট লোক। খুব সুন্দর। আর আমরা কখনো টেন্ট বিছায়া কখনো কিছু করতে হবে এরকম আমরা কখনো কল্পনাই করি না। আমাদের ফার্স্ট টাইম যে আমরা টেন্ট বিছাইছি এবং আমরা সমুদ্র পাড়ে এখানে বসবো, খাওয়া দাওয়া যা হবে সব এর ভিতরেই। আসিফ ভাই কেমন লাগতেছে
পরবর্তীতে বলবো ভাইয়া, ব্যস্ত আছি, ভাইয়া।
এখন পর্যন্ত? ও আচ্ছা আচ্ছা, অনেক অনেক সে ব্যস্ত।
এখন আসলে ব্যস্ততার মধ্যে আমি কোনো কথাই বলতে চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, আর এখানে সবাই ছবি তোলার মতো ব্যস্ত, যে যার মতো। এই golden pebble beach নিয়ে আমরা কিছু তথ্য আপনাকে শেয়ার করব। সেটা হচ্ছে এই গোল্ডেন পেবল বিচটা মূলত সিএনএন কর্তৃক প্রায় 50টা যে সমুদ্র সৈকত রয়েছে পর্যটনের জন্য, তার মধ্যে অন্যতম একটি সমুদ্র সৈকত। তারপরে এখানে আপনি আসলে আশেপাশে রিসোর্ট অনেক পাওয়া যাবে, যেগুলো বেশ আকর্ষণীয়। এবং এখানে পাশেই একটা গল্ফ কোর্স আছে, সেটা আপনি যেতে পারবেন। প্লাস এখানে জিওলজিক্যাল থিম একটা পার্ক আছে, সেখানেও আপনি এর পাশাপাশি যেতে পারবেন। প্লাস এখানে আপনার এখানে একটা পার্ক আছে, সেটা মূলত ছোটদের আকর্ষণ করার জন্য শিশু পার্ক বলে, সেটাও আছে। বাট এখন যে সময় এটা এখন স্টার্ট হয়নি। সাধারণত শিশু পার্কগুলো বিকালের পর থেকে শুরু করে তাদের কার্যক্রম। এখন মূলত একদম ভর দুপুর, যার কারণে বোঝা যাচ্ছে না, কারণ আজকের ওয়েদারটা আমি আগেই বলেছি সারাদিন বেস্ট ফগি ওয়েদার থাকবে।
আমরা এখানে খাবারের আইটেম যেটা নিয়ে আসছি সেটা মূলত আমাদের বাসা থেকেই মেক করা, কারণ এখানকার খাবার আসলে আমাদের জন্য খাওয়া যায় একটু ডিফিকাল্ট, একটু না অনেক বেশি ডিফিকাল্ট। এই যে এটা হচ্ছে চিকেন, আর এখানে আছে বিফ, আর সাথে আছে রুটি। আমরা আজকের খাওয়ার মেনুতে এটাই রাখছি।
ফেসবুকের টেকনিক্যাল সমস্যা।
মিশু ভাই সবাইকে সার্ভ করে দিচ্ছে অ্যাজ এ বড় ভাই হিসাবে।
আরে বড় ভাই মানে বড় ভাই না হলে যদি আমরা সার্ভ করতে দিতাম না, তাকে আটকাইতাম, কিন্তু
এইখানকার দিতাম না, হ্যাঁ, যার কারণে বড় ভাই এই দায়িত্বটা নিয়েছে। চিকেন চিকেন চিকেনের মতোই হয়েছে। নাইস,
আরেকটা রুটি ছিল ইকুয়ালি।
খুবই সুন্দর, মানে মজার হয়েছে খাবার দাবারগুলো। এক কথায় ট্যুরে আসলে এমন খাওয়া দাওয়া আসলে একটা বাড়তি পাওনা। বাঙালি যেখানেই যাক তার প্রিয় খেলা অবশ্যই খেলবে, সেটা হচ্ছে তাস খেলা। এখানে আমাদের ভাই ব্রাদাররা সবাই তাস খেলতেছে, আর একজন উৎসুক জনতা সে খেলাটা দেখছে, আসলে বোঝার চেষ্টা করছে আসলে কি খেলা খেলছে।
আচ্ছা, প্রথমে আমি একটু অ্যাকনোলেজমেন্ট দিয়ে নেই। shakil আমাকে বলছে যে ক্যামেরার সামনে আসলে নর্মাল ভাবে কথা বলতে, খুব সিরিয়াস না হইতে।
হ্যাঁ,
তো আমি নর্মাল ভাবে বলতেছি যে আপনারা দেখুন, কুল্লি বিলকুল হারাম হারাম হারাম।
যে একটা সুন্দর একটা গেঞ্জি পরছেন, দূর থেকে দেখা যাবে যে আপনি যে আসছেন আর আমার ব্লগে ফার্স্ট, আপনার অনুভূতি কি যে এই জায়গায় আসে? মোটামুটি
এই জায়গায় আসার আমার অনুভূতিটা খুবই ভালো। আমি ফার্স্ট চায়না আসলাম, চায়না আসার এক মাসের মাথায় এখানে আসলাম, তো ভালোই লাগতেছে। ইচ্ছা আছে ওই যে ওইখানে গিয়ে কিছু ছবি তোলার।
করছি। গোসল শেষ, মোটামুটি আমাদের এখানকার অ্যাক্টিভিটিস গোসল করা প্লাস আদার যেগুলো আছে সেগুলো আমরা শেষ করেছি। এখন আমরা আসছি আপনাদের দেখাতে এখানে আসলে মানুষজন কিভাবে গোসল করে বা এখানকার মানুষজন কিভাবে বিষয়টা এনজয় করে এখানকার। আমি দেখাই আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন সবাই ছোট বাচ্চারা এখানে পাথর খুঁড়ছে। এদিক থেকে আমাদের মিশু ভাই সে নামছে অলমোস্ট 2 ঘন্টা আগে, স্টিল এখনো সে ওর ভিতরেই আছে। আর সমুদ্রের গর্জন শুনতেই পাচ্ছেন হয়তোবা।
এখানে আরও অ্যাক্টিভিটিস আছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে বোটগুলো, এখানে বোটের কিছু পার্থক্য রয়েছে। এবার বোটগুলো প্রকারভেদে 3 থেকে 4 হাজার টাকা করে বাংলাদেশি টাকা লাগে। সেক্ষেত্রে আপনাকে 15 থেকে আধা ঘন্টা পর্যন্ত আপনাকে এই রাইডগুলো ব্যবহার করাবে। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে ওনারা ছবি তুলে দেয় লাইক কক্সবাজারের মতো, বাট কক্সবাজারের মতো এরকম ভয়াবহ সিচুয়েশন না যে 50টা ছবি তুলে আপনার কাছে 100টা ছবির দাম নেবে। এখানে সব কিছু খুব সিস্টেমেটিক ওয়েতে হয়। আর এখানে এগুলোতে উঠতে হলে আপনাকে এখানে বুক করতে হবে এবং স্কেজুল অনুযায়ী আপনাকে ডেকে নেবে এবং এই রাইডগুলো আপনি ব্যবহার করতে পারবেন। প্রিয় দর্শক, এই সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতেই আপনাদের জানিয়ে রাখি খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য। আপনারা যদি এই গোল্ডেন পেবল বিচে আসতে চান এবং আপনারা এখানে এসে একটা রাত যাপন করতে চান, তাহলে অবশ্যই এখানে অনেক রকম রিসোর্ট পেয়ে যাবেন। মূলত আমরা যেখানে এসেছি এখানে একটা রিসোর্ট দেখতে পাচ্ছেন, যেটি কিনা একদম সমুদ্রের পাশ ঘেঁষেই। এখানে ফ্রন্ট ভিউতে আপনারা যদি এই রিসোর্টগুলো ভাড়া করতে চান তাহলে প্রতি রাত্রি যাপনের জন্য বাংলাদেশি টাকায় 17 থেকে 20 হাজার টাকা পর্যন্ত আপনাকে গুনতে হতে পারে এবং একটু পিছনের দিকে যদি আপনি নিতে চান তাহলে বাংলাদেশি টাকা 6 থেকে 10 হাজার টাকা পর্যন্ত আপনি একটি রাত যাপন করতে পারেন। সব মিলিয়ে এটি একটি অ্যাস্থেটিক রিসোর্ট বলা যায়। আপনি আসলে অবশ্যই অবশ্যই খুশি হবেন। এখানে অনেক খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, যেটা বাংলাদেশের দেশে আমরা বলি টঙের দোকান, লাইক ওই রকম। আমি আপনাদের দেখাই যদি, এই যে দেখতেই পাচ্ছেন এখানে অনেক ছোট ছোট দোকান প্লাস চাইনিজ খাবার দাবার আছে, যদিও আমি একটাও খেতে পারি না। ইভেন এগুলো যে স্মেল, সেটা আসলে নেওয়া আমার পক্ষে খুবই ডিফিকাল্ট হয়ে যায় মাঝে মাঝে। মানে এই স্মেলগুলো আসলে সাধারণত আমরা যারা বাঙালিরা তাদের জন্য খুবই খুবই ডিফিকাল্ট। এই যে এখানে কিছু দোকান আছে, এখানে সবাই আমরা যারা কোনো কিছু যদি কিনতে চাই সেগুলো কিনতে পারবো। এইটা গেট, গেটের বাইরে অনেক দোকান আছে, আমি ওইগুলো কয়েকটা দেখাই। এখানে মোট 6টা গেট আছে। তো 6টা গেট দিয়ে আপনি যে কোনো গেট দিয়েই আসতে পারবেন এবং সেই গেট দিয়ে আপনি মোটামুটি ডিরেক্ট ভিউটাই পাবেন। এই যে দোকান, এখানে একজন আন্টি সে মানে নিজের সাজসজ্জা করছে। এখানে আসলে সবাই খুব সাজুগুজু করতে খুবই পছন্দ করে মেয়েরা। এই যে এখানে আপনি সুইমিং করার জন্য যে কস্টিউমগুলো দরকার সব এই দোকানগুলোয় পাওয়া যায়।
আর এখানে সবচেয়ে একটা চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে, সেটা হচ্ছে ওয়াশরুম। আপনি যদি এখানে ওয়াশরুম বা চেঞ্জ রুম বলেন কেউ বুঝবেই না, আপনাকে বলতে হবে ডাব্লুসি। চায়নাতে আসলে ইংরেজিতে ওয়াশরুমকে এরা ডাব্লুসিই বলে। তো সেক্ষেত্রে আপনাকে এই ডিফিকাল্টিসটা ফেস করতে হলে ডেফিনেটলি আপনাকে জানতে হবে যে আসলে কি বলে তাদের এগুলোকে আপনি খুঁজবেন বা কিভাবে বলবেন। আমি আমার এই ভিডিওতে মোটামুটি গোল্ডেন প্যাবেল বিচের একটা বিস্তারিত বা মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। I hope আপনারা মোটামুটি এই বিচ সম্পর্কে একটা ভালো আইডিয়া পেয়েছেন এবং এখানে আপনারা যদি আসেন অবশ্যই আপনারা ভিডিও কমেন্টে আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব আরও বিস্তারিত জানানোর জন্য। সো আজকের ভিডিও আসলে এই পর্যন্তই বলা যায়, কারণ এখানে আসলে যতটুকু আমি দেখিয়েছি আমার কাছে মনে হয় যে একটা মানুষের আসার জন্য এটা গুড এনাফ। আর সারাদিন খুবই মেঘাচ্ছন্ন একটা আবহাওয়া ছিল, যার কারণে সময়টা আসলে ভালোই কেটেছে। এখন ওয়েদারটা বেশ গরম, এখন অলমোস্ট বাজে 4:30 5টার মতো। আমরা এখান থেকে এখনই রওনা দেব আমাদের গন্তব্যে। এখান থেকে আমাদের গন্তব্য আমি বলেছি আগেই, মেন শহর থেকে অলমোস্ট 2 ঘন্টার পথ। তো আমি ভিডিও করছি আপনাদের জন্য একটু বিনোদন দেওয়ার জন্য। আমাদের এই চায়না শহর, চায়না দেশ, ডালিয়ান সিটি সব কিছু আপনাদের মাঝে নতুনভাবে চেনানোর জন্য। আমি বিশ্বাস করি আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওতে কমেন্টস করবেন এবং আমি আরও আপনারা কী কী বিষয়ে আমার কাছে জানতে চান সেটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। আমি চেষ্টা করব সেই ভিডিওগুলো করার এবং নেক্সট যে ভিডিওটা আসছে অবশ্যই কিছু সারপ্রাইজ থাকবে। তো সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করুন এবং আমার ভিডিও দেখুন আর আমাকে আপনারা সাপোর্ট করুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আজকে সাইন আউট করছি এই ভিডিও থেকে। So bye bye, take care, good bye.